এই মুহূর্তে আমরা আজকে দাঁড়িয়ে আছি বইমেলার, আমরা যেটাকে বলি বিগ বিলিয়ন ডে বা মেগা ডে যাই বলি, সেই রবিবার, সেই প্রতীক্ষিত রবিবার যার দিকে তাকিয়ে আছেন মেলা সংগঠকরা, সমস্ত প্রকাশক যারা এসছেন সুদূর কলেজ স্ট্রিট থেকে।
আজ রয়েছে গানের অনুষ্ঠান।
এতদিনে তাদের যা ব্যবসা হয়েছে, যা লোক সমাগম হয়েছে, আজকে প্রতিটা ছাপিয়ে যাবে, তাদের মুখে চওড়া হাসি ফুটবে, এই আশা নিয়ে তারা রয়েছেন।
গানের অনুষ্ঠানে আমাদের মধ্যে আমরা পেতে চলেছি সঙ্গীত শিল্পী শ্যামল ঘোষাল, উপস্থিত থাকবেন সঙ্গীত শিল্পী রিমা অধিকারী এবং নিত্যানন্দ বর্মন।
গতকাল অবধি আমরা কথা বলেছি, প্রত্যেকে বলেছেন শনি ও রবি।
তার জন্যই মঞ্চ প্রস্তুতি চলছে।
শনিবার সেমিফাইনাল, সেমিফাইনাল কিন্তু শনিবার আমাদের বজবজবাসী সসম্মানে উত্তীর্ণ হয়েছে এবং আজকে সেই মেগা ডে, ফাইনাল ডে রবিবার, এরপরে আরো দুদিন আছে সোমবার বা মঙ্গলবার, কিন্তু আজকের দিকে তাকিয়ে আছে সংগঠক থেকে শুরু করে প্রকাশকরা।
সঙ্গীত শিল্পীরা একে একে আসবেন, তাদের গানের ডায়েরি নিয়ে আপনাদের সকলের পছন্দের গান আপনাদের উপহার দেবেন। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর আমি শ্রেয়াশ্রী রয়েছি আজকে সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেলা শুরু হয়েছে একটার সময়, প্রথমটা কিছুটা ফাঁকা ছিল, খালি ছিল, কিন্তু সন্ধ্যা নামতেই, এখন আমরা জানি শীতকালে খুব দ্রুত সন্ধ্যা নামে, পাঁচটার পরে সন্ধ্যা সূর্যাস্তের সাথে সাথে কিন্তু ভিড় শুরু হয়ে গেছে।
ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ সরকারের সকলকে এবং সর্বোপরি ধন্যবাদ জানাই দীপুদাকে আজকের এই অসাধারণ অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আপনাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে, আপনাদের সকলের সঙ্গে কথা বলবো, সকলে মিলে কাটাবো একটা দারুণ সন্ধে।
এবং আমি আমার ক্যামেরা পার্সন আজাহারকে অনুরোধ করবো একটু দেখাতে একটু মেলাটাকে, যে প্রতিটা স্টলেই ভিড়, প্রতিটা স্টলে আজকে কিন্তু এরকম কোনো স্টল নেই যেটা ফাঁকা।
তাই সকলকে পাশে চাই, সাথে চাই।
এবং মঞ্চে এতক্ষণ পুতুল নাচ হলো, যে শিল্পটা বাংলার প্রায় লুপ্তপ্রায়, কিন্তু আজকের এই ধরনের মেলায় কিন্তু রাজ্য সরকার তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করছে।
যতক্ষণ মঞ্চ প্রস্তুতি চলছে ততক্ষণ চলুন আমরা নৃত্যের মাধুর্যে ভেসে যাই। মঞ্চে নৃত্য পরিবেশনার জন্য আমন্ত্রণ জানাচ্ছি নৃত্যশিল্পী সুমঞ্জরি মণ্ডল।
আমরা পুতুল নাচ আপনাদের বার্তা এখনের পর্দায় কিন্তু দেখলাম, দেখালাম, আপনারাও দেখে নেবেন যারা দেখেননি। এর আগেই পুতুল নাচের আপনাদের সমস্ত পুতুল নাচটা শুরু থেকে শেষ পর্যন্ত বার্তা এখনের পর্দায় ধরা রয়েছে, আপনারা দেখে নেবেন।
গানের অনুষ্ঠানে আমরা যাব, পরপর সঙ্গীত শিল্পীরা আসবেন, তাদের গানের ভেলায় ভাসিয়ে নিয়ে যাবেন আমাদের সকলকে।
এরপরে শিল্পী পরিবেশন হবে, তারপরে নৃত্যানুষ্ঠান আছে, কালচারাল অর্থাৎ সাংস্কৃতিক অনুষ্ঠানের কিন্তু কোনো কম নেই মেলায়।
ততক্ষণ মঞ্চ প্রস্তুতি চলুক, আপনারা কেন চুপ করে বসে থাকবেন? আপনাদের জন্য রয়েছে মনোরঞ্জনের ব্যবস্থা।
আমি যেটা আমরা বারবার বলছি যে এই মেলাটা এখানে সুষ্ঠুভাবে যে এতদিন হচ্ছে এবং বাকি দুদিন আছে, যার কথা না বললে নয়, বলতে পারবো যে মেলার একদম প্রাণ পুরুষ যিনি একদম প্রথম থেকে রয়েছেন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য এবং বজবজ থানা সমন্বয় কমিটির যিনি সম্পাদক সেই শঙ্কর ঘোষাল।
কারণ আজকে গোটা অনুষ্ঠান শুধু আজকে নয়, চার তারিখ থেকে শুরু হয়েছে এই জেলা বইমেলা, চার তারিখ থেকে চলছে অনুষ্ঠান রোজ, এবং আজকের সন্ধ্যেটা একেবারে জমজমাট। কারণ রোববার অধিকাংশ মানুষেরই ছুটি, তো শীতকাল মানেই হচ্ছে ঘোরার একটা অসাধারণ সময়।
শঙ্করদা একদম বহুদিন প্রায় যবে থেকে মেলাটা এখানে হবে স্থির হয়েছে তবে থেকে কিন্তু শঙ্করদা মাঠে নেমে পড়েছে।
তাই বইমেলার এই রোববারের সন্ধ্যেটা আমরা দারুণভাবে কাটাবো সকলে মিলে। মঞ্চে একক নৃত্য পরিবেশনায় সুমঞ্জরি মণ্ডল।
স্বাভাবিককালে আমিও তো মেলার আগে থেকেই রয়েছি এবং রোজই দেখছি শঙ্করদাকে যখনই আসছি দেখতে পাচ্ছি মাঠে ঘুরছে। সেই মাঠটাকে, সুভাষ উদ্যানের ফাঁকা মাঠকে একটা সার্থক বইমেলায় রূপ দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন দিবারাত্রি শঙ্করদা। শঙ্করদা, বার্তা এখনের পক্ষ থেকে প্রথমেই আপনাকে অনেক ধন্যবাদ যে বজবজের মানুষকে একটা এত সুন্দর বইমেলা উপহার দেওয়ার জন্য। এই জিনিসটা কিন্তু বজবজবাসী এর আগে কখনো দেখেনি। আমরা জানি দু হাজার ছয় সালে হয়েছিল সরকারি বইমেলা, কিন্তু সেটা এত ছোট পরিসরে, এর সাথে তার কোনো তুলনাই হয় না। এবং এমন একটা বইমেলা যে বইমেলায় কলকাতার নামি দামি প্রায় সত্তর জন প্রকাশক রোজ সুন্দর অনুষ্ঠান চলছে আমাদের সাংস্কৃতিক পেজে, এবং তার সাথে সাথে খাওয়া দাওয়া।
একটা পারফেক্ট মেলা, কার্নিভাল, আনন্দ উৎসব সব মিলিয়ে এই বইমেলা এবং তার প্রাণপুরুষ আমাদের সঙ্গে শঙ্করদা। শঙ্করদা, আপনাকে প্রথমেই বলছি, যখন আপনি শুনলেন যে বইমেলা আপনাকে অর্গানাইজ করতে হবে, এত বড় একটা বইমেলা, এত বড় বাজেটে, কিভাবে আপনি কিভাবে সাজালেন বইমেলাটা?
প্রথমেই আমি যেটা বলি, আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আমার জেলা পরিষদের পূর্তের কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর সাহেবকে বলেছেন বজবজে এবছর বইমেলা হবে। জাহাঙ্গীর সাহেব আমাকে পুরো নির্দেশ দিলেন যে বজবজের বইমেলাটা যেন পরিপূর্ণ লাভ করে। সেই মতোই আমরা জেলা শাসক এবং এসডিও সাহেব, বিডিও সাহেব, বজবজ এবং কুশালী পৌরসভার চেয়ারম্যানদের সঙ্গে নিয়ে একদম টাইট দিকে কিভাবে হয়, জেলার মধ্যে যেটা অভিষেক ব্যানার্জি যেটা ভেবেছেন সেটা পরিপূর্ণতা পায়, সেটা জাহাঙ্গীর সাহেবের পূর্ণ মদতে সেইটাকে প্ল্যানিং করে আজকে বড় আকার নেওয়া হয়েছে।
এই যে এত এক সপ্তাহের বইমেলা শঙ্করদা, দু একদিনের ব্যাপার নয়, প্রতিদিন মঞ্চ জুড়ে এত অনুষ্ঠান, মানে এ তো বড় ব্যাপার। কিভাবে ভাবলেন, এত দল, এত সংস্থা, এত প্রকাশক, কিভাবে আপনি করলেন ব্যাপারটা?
প্রকাশকটা আমরা প্রথমেই টার্গেট রেখেছিলাম বজবজ টাউন এলাকা, যা তা প্রকাশক রাখলে হবে না, কলকাতার সমতুল্য প্রকাশক রাখতে হবে। সেটা আমরা জেলা চাপ দিই, তারা সেটা রাখে। আর এই প্রোগ্রামটা টোটালটা অর্গানাইজ করছে আমার ভাই শঙ্কর ঘোষাল। তাকে বললাম যে এমন হবে বজবজের প্রথম এত বড় এক সপ্তাহব্যাপী অনুষ্ঠান হবে, আমাদের এখানে মনোময় আসবে, তন্ময় আসবে, লোকাল বজবজের এলাকা বিধানসভার ভিতরে বাটা যে সমস্ত শিল্পীরা আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন তাদের প্রত্যেকেই আমরা এখানে অংশগ্রহণ করতে সুযোগ দিয়েছি। এবং সরকারি যে প্রোগ্রামগুলো আছে সেই প্রোগ্রামগুলো এই এলাকায় হচ্ছে এবং জেলা তরফ থেকে সেই প্রোগ্রামগুলো এখানে করছে। এবং এখানকার মানুষ জনসাধারণ যেভাবে সহযোগিতা করছে, বইমেলা আরো উন্নতি, যে বজবজের যে বই প্রকাশ বইয়ের প্রেমিক সেটা আমরা আবার প্রমাণ করে দিলাম।
এই যে প্রকাশ, আজকে রবিবার হয়ে গেল, আর দুদিন বাকি, মোটামুটি আপনিও নিশ্চয়ই প্রকাশকদের সাথে কথা বলছেন, আমরাও বলছি, তারা যা জেলা বইমেলায়, কলকাতা বইমেলার সাথে তুলনা করে লাভ নেই শঙ্করদা, জেলা বইমেলায় এর আগে যেরকম যা বিক্রি হয়েছে, এর আগের বারে সীমিত হয়েছিল, সেই তুলনায় কি এবারে বিক্রি ঠিক আছে?
এখনো যেটা আছে সেটাকে ছাপিয়ে ছাপিয়ে একটাও বই আপনারা দেখতে পাচ্ছেন না যে বিক্রি হচ্ছে না, ভালো হচ্ছে। এবং বই প্রেমিক বজবজবাসী তারা বই কেনার জন্য পাগল, প্রতিদিন প্রতিনিয়ত আসছে। কাল থেকে সব স্কুলের স্টুডেন্টরা ঢুকবে, কেন পরীক্ষা ছিল বলে ঢুকলে আমি মনে করি যে এটা ওভারকাম করবে।
শঙ্করদা, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম শঙ্কর ঘোষালের সাথে। আমি আবার বলছি, জেলা পরিষদের সদস্য এবং বজবজ থানা সমন্বয় কমিটির উনি সম্পাদক।
একদম দায়িত্ব নিয়ে একটা বাচ্চা ছেলেকে যেভাবে বড় করতে হয় সেইভাবে হাতে ধরে দায়িত্ব নিয়ে এই এত বড় তিরিশতম দক্ষিণ চব্বিশ পরগনা জেলা বইমেলাকে তিনি সফল করেছেন। শঙ্করদা, অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে, আপনার
আগামী দিনেও আপনাকে এই ধরনের আরো বড় দায়িত্ব
আর একটা বলি, আপনারা যে পুরোপুরি প্রোগ্রামটা সঞ্চালনা করছেন সেই জন্য আমাদের জেলা পরিষদের তরফ থেকে আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা কথা বললাম মাননীয় শঙ্কর ঘোষালের সঙ্গে। একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে প্রায় প্রতিটি স্টলে কিন্তু আজকে রবিবার মেগা ডে, আমি আবার বলছি আপনার প্রতিটা স্টলেই কিন্তু লোকজন আছে এবং তারা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু বই কিনছেন এবং তার সঙ্গে তো সাংস্কৃতিক অনুষ্ঠান, খাওয়া দাওয়া সবই চলছে। প্রতিদিনই আমরা বার্তা এখনের পক্ষ থেকে আমরা এখানে আছি, আপনাদেরকে সাংস্কৃতিক অনুষ্ঠানের টাটকা লাইভ ফিড দিচ্ছি এবং বইমেলার যে আবহাওয়া, যেই বই প্রেমীদের যে আবহাওয়া, সেইটা আপনাদের জানানোর চেষ্টা করছি। বই প্রেমীদের কথকথা এই অনুষ্ঠান আজকেও আমি করলাম। বই প্রেমীদের সাথে বইমেলার যে পরিবেশ, যে বইয়ের যে গন্ধ, বইয়ের যে ভালোবাসার যে বই প্রেম, সমস্তটা মিলিয়ে কিন্তু আজকের এই রবিবারের বইমেলা খুব জমে উঠেছে। আগামী দিনে আর যে যে দুদিন বাকি রয়েছে সেই দুই আরো আগামী দুদিনে এই আরো মানুষের বই প্রেমীদের পদস্পর্শে এই বইমেলার সার্থক হয়ে উঠুক এই কামনা করে আজকের মতন বই প্রেমীদের কথকথা অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। আপনারা দেখছেন বার্তা এখন, বার্তা এখন ডিজিটাল। আমি অভিজিৎ, আমার সঙ্গে ক্যামেরায় শেখ আজাহার। সকলের পক্ষ থেকে ধন্যবাদ। আগামী দুদিন আপনারা এসে এই বইমেলা আরো ভরিয়ে তুলুন এই কামনাই করি। ধন্যবাদ।